যেন দ্রুত বিয়ে করতে পারে এবং বউ নিয়ে এই ব্রিজে ঘুরতে আসতে পারে, সেই দোয়া এবং শুভকামনা রইল উজ্জ্বল।
আসতে পারে,
হ্যালো গাইস, আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি বশিকুড়া ব্রিজে। বশিকুড়া ব্রিজটা হচ্ছে কিশোরগঞ্জ জেলা ইটনা থানায়। তো আমরা এখন আছি হাওরের মাঝখান দিয়ে যে একটা রাস্তা আছে, পাকা রাস্তা, এই পাকা রাস্তা দিয়ে আমার বন্ধু তানিম মোটরসাইকেল ড্রাইভ করে নিয়ে যাচ্ছে আমাদের সেই গন্তব্যস্থান। ব্রিজের নামটা জানি কিতা? যাই হোক, আমরা ব্রিজের নাম জানি না। বশিকুড়া যে নতুন ব্রিজটা হইছে আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে দ্বিতীয় বৃহত্তর বড় ব্রিজ। হ্যাঁ, তো আমরা এখানে যাচ্ছি। তো আজকে এই যে আমাদের এই যে গ্রামীণ পরিবেশের মধ্যে, বাটি অঞ্চলের মধ্যে যে রাস্তা, আমার দুই পাশে দেখেন, আমার দুই পাশে আপনার এই ধানের গাছ। তো ধান দেখলাম যে মোটামুটি ওটা পাকা গেছে। তো তানিম, কিছু বলবা?
হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আজকে আমরা ঈদ পরবর্তী সময়ে আমরা তিন বন্ধু মিলে ঘোরার জন্য একটা প্ল্যান করেছিলাম। তা মোটামুটি ভাবে তিনজনে সিলেক্ট করেছি আমরা হাওরের দিকে একটু বিকালবেলা ঘুরে আসবো। গতকালকে কিশোরগঞ্জ গেছিলাম, ওই জায়গা থেকে আমাদের মোটামুটি প্রোগ্রাম সেট হয়েছিল হাওরের দিকে যাবো। হাওরের দিকে কোন এলাকায় যাব, তা আমরা নির্ধারণ করেছিলাম যে বর্ষিকোড়ার দিকে যাব। এখানে একটা ব্রিজ করছে, খুব মনোরম পরিবেশ, অনেক বড়, গ্রাম এলাকার দিকে খুব দেখার মতো একটা দৃশ্য। তাই আমরা ওই জায়গায় সিলেক্ট করার পরে ওইখানে রওনা দিয়েছি। তাহলে আমরা তাড়াইল থেকে যাওয়ার হয়ে রাজি হয়ে রায়চিটি হয়ে হাওরের মাঝখান দিয়ে আমরা এই বর্ষিকুড়া যাওয়ার জন্য চেষ্টা করতেছি। আপনারা সকলে দেখছেন এক মনোরম পরিবেশ, একবারে হাওরের মাঝে অফুরন্ত কৃষক, গরু, ছাগল এবং ধান পাকা জমি দেখতেও সত্যি একটা অন্যরকম ফিল হচ্ছে আর কি। আপনাদেরকে যতটুকু পেরেছি, আমার বন্ধু যতটুকু পেরেছে দেখানোর চেষ্টা করছে, এবং আমাদের সাথে থাকুন। আমরা এই ব্রিজ পর্যন্ত গিয়ে আপনাদেরকে অবশ্যই ব্রিজ দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সেই পর্যন্ত অপেক্ষা থাকুন।
ধন্যবাদ তানিম। দাদা, তুমি কিছু বলবা কি?
আমার তো প্রাকৃতিক পরিবেশ দেখে আমার মন ভরে যাচ্ছে।
বশিকুড়া এই ব্রিজে দাঁড়ায় রইছি। তো আমাদের মাঝে আমার প্রিয় বড় ভাই অ্যাডভোকেট হানিফ ভাই, অ্যাডভোকেট দিদার ভাই, আমরা এই ব্রিজের মধ্যে পাইছি। সাথে দুই বন্ধু তানিম এবং রাজন। ও, হানিফ ভাইয়ের কাছে জানতে চাইবো, হানিফ ভাইয়ের বাড়ি হলো গিয়া ব্রিজের নিচে, মানে ব্রিজের পাশে। তো হানিফ
আমার বাড়ি এটা হচ্ছে তোমার, এটা হলো বর্ষিকুড়া থানাশ্বর, হ্যাঁ, বাদলা ইউনিয়নে পড়ছে। আমার ইউনিয়ন হচ্ছে পাশের ইউনিয়ন বড়িবাড়ি।
শৈলা। বড়িবাড়ি।
হ্যাঁ, এন শৈলা।
কিন্তু এখান থেকে যেতে 10 মিনিট সময় লাগে।
এখান থেকে খুবই কাছে। আমি এই ব্রিজে আজকে প্রথম আসলাম। তা এসে তো ছোট ভাই এই ঝুটনের সাথে দেখা, তো ফেসবুকে সুন্দর সুন্দর ভিডিও দেয় দেখি, হ্যাঁ, খুবই ভালো লাগে। আর এই যে পরিবেশটা তো দেখতেছি খুবই সুন্দর একটা পরিবেশ। এটা তো মনে হইতেছে এখন ইটনার মধ্যে একটা অন্যতম একটা পর্যটন এলাকা হয়ে যাইতেছে, যে মানে পরিবেশটা এরকম সুন্দর। আমি আর দিদার আসছি এখানে, তো দেখতেছি খুবই সুন্দর লাগতেছে। তোমাদেরকে এখানে পাইছি, খুব ভালো লাগতেছে।
দিদার ভাই, আপনি কিছু বলবেন না?
আসলে পরিবেশটা অনেক সুন্দর, আমার জানা ছিল না, হানিফ বললো যে জায়গাটা খুবই সুন্দর। তো এখানে এসে তোমাদের সাথে দেখা হয় আরো বেশি ভালো লাগলো, মনে হলো দূরে কোথাও না, তাড়াইলের আশপাশে আসছে, পরিবেশটা খুবই সুন্দর।
আচ্ছা।
আর তোমার জন্য শুভকামনা, ইউটিউবে তুমি যাতে ভালো ইনফ্লুয়েন্সার হিসেবে এস্টাবলিশ
আচ্ছা, আপনার দুই বন্ধুর কাছে, মানে এই যে উজ্জ্বল চাচা, আপনার উজ্জ্বল চাচার কিছু বলবেন না?
উজ্জ্বলের জন্য আমি শুভকামনা করবো, যত দ্রুত সে বিয়ে করতে পারে আমরা ততই
উজ্জ্বল যেন দ্রুত বিয়ে করতে পারে এবং বউ নিয়ে এই ব্রিজে ঘুরতে আসতে পারে, সেই দোয়া এবং শুভকামনা রইল উজ্জ্বলের জন্য।
আসতে পারে,
তো আমরা উজ্জ্বল চাচার জন্য শুভকামনা, এই বড় দুই ভাইয়ের সাথে একমত পোষণ করছি। সবাইকে ধন্যবাদ।